আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রুশ আগ্রাসনে ইউক্রেনের নয় হাজার বেসামরিক নিহত। এরপর জানিয়ে দেব ভারতের মানচিত্র থেকে বাদ কাশ্মীর, অরুণাচল প্রদেশ, বিতর্কের মুখে ব্রিটিশ জার্নাল। এরপর জানিয়ে দেব চীনকে খেপানোর পথ খুঁজে বেড়ায় যুক্তরাষ্ট্র, বলছে সের্গেই ল্যাভরভ। আরও জানিয়ে দেব নেতানিয়াহুর পুনরুত্থান, কোন পথে আরব ইসরায়েল সম্পর্ক। এদিকে ইরানের ভূখণ্ড পর্যবেক্ষণ করছে বাফার তিনশো তিয়াত্তর। সর্বশেষ জানিয়ে দেব তুরস্কের এফ সিক্সটিন জঙ্গি বিমান কেনার অনুরোধ, ন্যাটোর সম্প্রসারণ ও সিরিয়া প্রসঙ্গের যোগসূত্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রুশ আগ্রাসনে ইউক্রেনে নয় হাজার বেসামরিক নিহত। রাশিয়ার আগ্রাসনে ইউক্রেনে এখন পর্যন্ত নয় হাজার বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে জানিয়েছেন দেশটির একজন শীর্ষ কর্মকর্তা। তিনি জানান, নিহতদের মধ্যে চারশো তিপ্পান্ন জন শিশু রয়েছে। মঙ্গলবার সুইজারল্যান্ডের ডাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ইউক্রেন প্রেসিডেন্টের সহযোগী আন্দ্রি ইয়ারমাক এ ভয়াবহ তথ্য জানান। ডাভোসে এবারের বিশ্ব ও ব্যবসায়ী নেতাদের শীর্ষ সম্মেলনে ইউক্রেনের যুদ্ধ একটি কেন্দ্রীয় বিষয় ছিল। তিনি যোগ করেন, আমরা রাশিয়ান আক্রমণকারীদের দ্বারা সংগঠিত আশি হাজারটির অপরাধ নথিভুক্ত করেছি। এগুলোর একটিও আর আমরা ক্ষমা করব না। প্রতিটি অপরাধীকে জবাবদিহি করতে হবে। ইয়ারমাক রাশিয়ার বিচারের জন্য একটি বিশেষ আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ও আক্রমণের ফলে সৃষ্ট ধ্বংসের জন্য ক্ষতিপূরণের আহ্বান পূর্ণ ব্যক্ত করেছেন। এর আগে সোমবার রাশিয়ার হামলায় ইউক্রেনের সাত হাজারের বেশি বেসামরিক নাগরিক নিহতের কথা জানিয়েছিল। তবে উভয় পরিসংখ্যান যাচাই করতে পারেনি আল জাজিরা। ফোরামে ইউক্রেনের ফার্স্ট লেডি ওলেনা জেলেনস্কা উপস্থিতিদের জানিয়েছেন, আমরা একটু নতুন চেরনোবিল ঘটাতে দিতে পারি না। আমরা সবাই নিশ্চিত যে এমন কোনো বৈশ্বিক সমস্যা নেই যা মানবতার মাধ্যমে সমাধান করা যায় না। এটি এখন আরও গুরুত্বপূর্ণ, কারণ ইউরোপের রাশিয়ার আগ্রাসন বিভিন্ন চ্যালেঞ্জ তৈরি করেছে। উল্লেখ্য, ইউক্রেনের ফার্স্ট পূর্ব দক্ষিণে রক্তক্ষয়ী যুদ্ধের কারণে বিশ্বব্যাপী খাদ্য এবং জ্বালানির দাম আকাশচুম্বী হয়েছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি অনুসারে বিরাশিটি দেশে প্রায় তিনশো পঁয়তাল্লিশ মিলিয়ন মানুষ তীব্র খাদ্য নিরাপত্তাহীনতার সম্মুখীন হচ্ছে। করোনা ভাইরাস মহামারী ও ইউক্রেনের যুদ্ধের আগে এই দেশের সংখ্যা ছিল তিপ্পান্নটি। জেলেনস্কা বলেছিলেন, ইউক্রেনীয়রা যুদ্ধ থেকে একটি দিনও ছুটি নিতে পারে না, তাদের প্রতিদিন জীবনে ঝুঁকি নিয়ে থাকতে হচ্ছে। তবে তিনি বিশ্বাস করেন পুরো বিশ্ব শান্তির জন্য ঐক্যবদ্ধ হবে। সূত্র আল জাজিরা।
ভারতের মানচিত্র থেকে বাদ কাশ্মীর, অরুণাচল প্রদেশ বিতর্কের মুখে ব্রিটিশ জার্নাল। ভারতের মানচিত্র থেকে বাদ অধিকৃত জম্মু কাশ্মীর, অরুণাচল প্রদেশ বিখ্যাত বিজ্ঞান সম্পর্কিত ব্রিটিশ জার্নাল নেচারের একটি টুইটে প্রকাশিত হয়েছে ভারতের এমনই মানচিত্রের ছবি যাকে ঘিরে বিতর্ক তুঙ্গে পৌঁছেছে। কি দেখা গিয়েছে ছবিতে? বর্ণবাদ কিভাবে ভারতের বৈচিত্র্যকে সীমায়িত করেছে শীর্ষক একটি রিপোর্টের সঙ্গে ব্যবহৃত ছবিতে দেখা গিয়েছে ভারতের মানচিত্র। সেই মানচিত্র থেকে বাদ জম্মু ও কাশ্মীর এবং অরুণাচল প্রদেশ দেখা যাচ্ছে। উত্তরাখণ্ড ও পাঞ্জাবের সীমান্ত পরবর্তী অঞ্চলকে খুব দক্ষতার সঙ্গে মুছে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, সেই সঙ্গে অধিকৃত লাদাখ ও কাশ্মীরের অনন্য অঞ্চল ও অদৃশ্য নেচার প্রকাশিত মানচিত্রে। স্বাভাবিকভাবেই এমন অসম্পূর্ণ মানচিত্র ঘিরে শোরগোল নেট ভুবনে বহু ভারতীয়ভাবেই ক্ষোভ উগরে দিয়েছেন। অভিযোগ তুলেছেন নির্দিষ্ট প্রোপাগান্ডা ছড়াতেই এমন কাজ করা হয়েছে। অনেকেই পত্রিকাটিকে বৈষম্যবাদী বলেও তোপ দেখেছেন। তীব্র প্রতিবাদ জানিয়ে কোনো কোনো নেটিজেনকে লিখতে দেখা দিয়েছে, জম্মু ও কাশ্মীর ও অরুণাচলে আমাদের মানুষরাই বসবাস করেন, তাদের বাদ দেবেন না। পাশাপাশি ওই রিপোর্টটির বক্তব্য নিয়েও সমালোচনা শুরু হয়েছে। সেখানে দাবি করা হয়েছে ভারতের বৈচিত্র্যকে সীমাবদ্ধ করে দিয়েছে, এদেশের বর্ণবাদ দাবি করা হয়েছে। বিজ্ঞানে স্নাতক কোর্সে আদিবাসী এবং দলিতদের প্রতিনিধিত্ব কম, কিন্তু কলা বিভাগে নয়। প্রসঙ্গত, এর আগে সাংহাই কোঅপারেশন সম্মেলনে চীনের পক্ষ থেকে যে মানচিত্র প্রকাশ করা হয়েছিল সেখানে ভারতের মূল ভূখণ্ড থেকে বাদ দেওয়া হয়েছিল। চীনকে খেপানোর পথ খুঁজে বেড়ায় যুক্তরাষ্ট্র, বলছে সের্গেই ল্যাভরভ। মস্কো বেইজিংয়ে যৌথ সামরিক মহড়ার উচ্চাকাঙ্ক্ষিত প্রশংসা করেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। এই মহড়াকে রাশিয়া ও চীনের মধ্যকার কৌশলগত অংশীদারত্বের সম্পর্ক আরও জোরদার করার পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন তিনি। ল্যাভরভ বুধবার মস্কোয় সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন। এদিকে রুশ পররাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন, তিব্বত ও তাইওয়ানের মতো আরও অনেক ইস্যুতে চীনকে কিভাবে ক্ষুব্ধ করে তোলা হয় সেই উপায় খুঁজে বেড়ায় যুক্তরাষ্ট্র। চীন এতটাই ক্ষমতাধর যে যুক্তরাষ্ট্র একা তাদের মোকাবেলা করতে পারছে না, তাই চীন বিরোধী এজেন্ডা বাস্তবায়নে পুরো পশ্চিমা বিশ্বকে মাঠে নামিয়েছে তারা। ইউক্রেন যুদ্ধ শুরুর পর চীন ও রাশিয়া তাদের কয়েক দশকের পুরনো অনাস্থার সম্পর্ক ভুলে নিজেদের মধ্যে সামরিক মহড়া বাড়িয়েছে। যুদ্ধের কয়েকদিন আগে সীমাহীন অংশীদারত্ব নিয়ে একটি চুক্তি সই করে এই দুই দেশ। ইতিমধ্যে পশ্চিমা নিষেধাজ্ঞায় একঘরে রাশিয়ার সঙ্গে বাণিজ্য সম্পর্ক জোরদার করেছে চীন। তবে রাশিয়ার সঙ্গে সামরিক, কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক জোরদার করলেও এক্ষেত্রে কিছুটা সাবধানীও বেইজিং। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও বিষয়টি প্রকাশ্যে স্বীকার করেছেন। এ প্রসঙ্গে পুতিন বলেন, ইউক্রেনের রাশিয়ার সামরিক পদক্ষেপ নিয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে উদ্বেগ আছে। গত মাসে পূর্ব চীন সাগরে রাশিয়া ও চীনের নৌবাহিনী যৌথ সামরিক মহড়া চালায়। চীনের পিপলস লিবারেশন আর্মির ইস্টার্ন থিয়েটার কমান্ডের তথ্য অনুযায়ী সমুদ্রের যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় চীন ও রাশিয়ার যৌথ সামরিক পদক্ষেপ কতটা শক্তিশালী হতে পারে তা দেখানোর লক্ষ্যেই এ যৌথ সামরিক মহড়া।
কোন পথে আরব ইসরায়েল সম্পর্ক, নেতানিয়াহুর পুনরুত্থান। সম্প্রতি ইসরায়েল গঠিত হয়েছে ইতিহাসের সবচেয়ে কট্টরপন্থী ডানপন্থী সরকার। ফিলিস্তিনি ভূখণ্ড অধিকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার সরকারের কাছে আছে চরম ফিলিস্তিন বিদ্বেষী দুই মন্ত্রী ইতামার বেন গভির এবং বেজালেল স্মৃতিমধুরুক, যারা ফিলিস্তিন এবং ফিলিস্তিনিদের অস্তিত্বই স্বীকার করতে চান না। এ অবস্থায় আরব দেশগুলোর সঙ্গে ইসরায়েলের সম্পর্ক কেমন হবে সে বিষয়টিও মুখ্য হয়ে উঠেছে, কারণ এর উপরেই নির্ভর করছে ফিলিস্তিন রাষ্ট্র এবং জনগণের ভবিষ্যৎ। আরব ইসরায়েল সম্পর্ক বিবেচনা করতে গেলে অবধারিতভাবে চলে আসে ফিলিস্তিনের কথা। ফিলিস্তিনিরা তো বটেই, খোদ ইসরায়েলি জনগণের একটি অংশ শঙ্কিত। দেশের গণতান্ত্রিক চর্চা নিয়ে নতুন সরকারের বিরুদ্ধে এরই মধ্যে বিক্ষোভ মিছিল করেছে বিরোধীরা। তবে এক্ষেত্রে ফিলিস্তিনিদের ক্ষতির আশঙ্কা সবচেয়ে বেশি। নতুন সরকার ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদি বসতি স্থাপনের প্রকল্প এগিয়ে নিয়ে যাবে এমন ভয় যৌক্তিক, কারণ ষষ্ঠবার প্রধানমন্ত্রী হওয়া নেতানিয়াহু এমন কার্যক্রমের জন্য অতীতেও সমালোচিত হয়েছেন। এ বিষয়ে গাজা উপত্যকার রাজনৈতিক বিশ্লেষক রেহাম ওদেহ আশঙ্কা করছেন, নেতানিয়াহু সরকার ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি বসতি স্থাপনের প্রতিক্রিয়া প্রক্রিয়া দ্রুত এগিয়ে নিতে পারে। এমনটা হলে ভবিষ্যতে সব ধরনের সমঝোতার পথ বন্ধ হয়ে যাবে। ফিলিস্তিনের বাইরেও ইসরায়েলের সঙ্গে আরব দেশগুলোর অনেক ধরনের হিসেব রয়েছে, যেখানে ফিলিস্তিনি ইস্যু খুব সামান্যই স্থান পায়। যেমন এক সময় সৌদি ব্যবসায়ীর মতে ফিলিস্তিনিরা আরবদের মাথা ব্যথা ছাড়া আর কিছুই দেয়নি। তা ইকোনমিস্টে সেই ব্যবসায়ী বলেছেন, ইসরায়েলে ইরানের বিরুদ্ধে সৌদি আরবকে কৌশলগত মিত্রতা এবং কৃষিক্ষেত্রে শুরু করে প্রযুক্তি সব খাতেই বিনিয়োগের প্রস্তাব দিয়েছে, কিন্তু ফিলিস্তিনিরা আমাদের কি দিয়েছে? মাথা ব্যথা ছাড়া। সৌদি ব্যবসায়ীর এ মন্তব্যের প্রমাণ মেলে দ্য ইকোনমিস্টের নিবন্ধ থেকে। এতে বলা হয়েছে, মুখে মুখে সৌদি নেতৃবৃন্দ ফিলিস্তিন রাষ্ট্র তৈরির পরে রিয়াদ ইসরায়েলকে স্বীকৃতি দেবে একথা বললেও বাস্তবতা ভিন্ন। ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলোর খবর, বেনিয়ামিন নেতানিয়াহু এর মধ্যে সৌদি সফর করে দেশটির ডিফ্যাক্টো শাসক মোহাম্মদ বিন সালমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তারা ইরানের বিরুদ্ধে উভয় দেশের শত্রুতা কৌশলগত অবস্থান নিয়ে আলোচনা করেছেন। আরব অঞ্চলে যুক্তরাষ্ট্র যে আরও নির্ভরযোগ্য রক্ষাকারী নয় সে বিষয়ে করণীয় নিয়েও আলোচনা করেছেন। এ অবস্থায় ইসরায়েলের সঙ্গে সৌদির আনুষ্ঠানিক সম্পর্ক দুই দেশের বাণিজ্যিক এবং কৌশলগত সম্পর্ক আরও জোরদারি করবে। ইরানের ভূখণ্ড পর্যবেক্ষণ করছে বাফার তিনশো তিয়াত্তর। ইরানের সেনাবাহিনীর এয়ার ডিফেন্স ফোর্সের কমান্ডার বলেছেন, বাফার তিনশো তিয়াত্তর প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ইরানের ভূখণ্ড পর্যবেক্ষণ করছে। Brigadier general Ali Reza Sabahi Farud বলেন, বিশ্বের মাত্র কয়েকটি দেশ বাফার তিনশো তিয়াত্তর প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থার অনুরূপ ভার্সন ব্যবহার করে। এয়ার ডিফেন্স ফোর্সের কমান্ডার প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটির পরীক্ষার ফলাফলের প্রশংসা করেছেন। তিনি বলেন, বাফার তিনশো তিয়াত্তর বর্তমানে ইসলামী প্রজাতন্ত্রের অঞ্চল পর্যবেক্ষণ করেছে। ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা আর সি এস এর সাহায্য বিভিন্ন লক্ষ্যবস্তুকে টার্গেট করতে সক্ষম বলে জানান তিনি। এর আগে ওই কর্মকর্তা বলেছিলেন, ইরানের বিমান প্রতিরক্ষা।
তুরস্কের এফ সিক্সটিন জঙ্গি বিমান কেনার অনুরোধ, ন্যাটোর সম্প্রসারণ ও সিরিয়া প্রসঙ্গের যোগসূত্র। যুক্তরাষ্ট্রের কাছ থেকে এফ সিক্সটিন জঙ্গি বিমান কেনার অনুরোধ ও সিরিয়ার উত্তরাঞ্চলে তুরস্কের সামরিক বাহিনীর আরেকটি সম্ভাব্য অভিযানের বিষয়গুলো ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসোগলুর বুধবারের বৈঠকের আলোচ্য সূচির শীর্ষে থাকবে বলে প্রত্যাশা করা হচ্ছে। বিশ্লেষকরা বলেন, এফ সিক্সটিন যুদ্ধ বিমান নিয়ে যে কোনো চুক্তির সঙ্গে ন্যাটোর সম্প্রসারণে তুরস্কের সময়োপযোগী সমর্থন উত্তর সিরিয়ায় আরও কোনো